দীর্ঘ সময় নিয়ে সহবাস করার স্বপ্ন অনেক পুরুষেরই থাকে, বিশেষ করে অবিবাহিত যুবকেরা এটা আতঙ্কিত হয়ে থাকে যে বিয়ে করলে না জানি তার স্ত্রী চলে যায় কিনা বা কারোর সাথে গুনাহে বা অপকর্মে লিপ্ত হয়ে যায় কিনা। আমরা আজকে তিনটি পদ্ধতির কথা বলবো, যেই পদ্ধতিতে আপনি চাইলে দীর্ঘ সময় নিয়ে সহবাস করতে পারবেন। এক নম্বর পদ্ধতি হচ্ছে তাড়াহুড়ো করবেন না। আপনি মানসিকভাবে ধীর স্থিরভাবে স্ত্রীকে যথেষ্ট পরিমাণে ফোরপ্লে করে আস্তে আস্তে ধীর গতিতে সহবাস করবেন। দুই নম্বর পদ্ধতিটা হচ্ছে সকাল বিকাল কেগেল এক্সারসাইজ, পিকিং মেথড, ইরা পিঙ্গলা নারীর ব্যায়াম, এই সমস্ত জিনিসগুলো প্র্যাকটিস করবেন। এবং তিন নম্বর লাস্ট সর্বশেষ যে কথাটা আপনাকে আমি শেয়ার করবো সেটা হচ্ছে খাদ্য। খাদ্য অভ্যাসটা খুবই গুরুত্বপূর্ণ। সুগার জাতীয় খাবারটাকে এড়িয়ে চলতে হবে। আপনাকে ডিম, দুধ, খেজুর এই জাতীয় খাবারগুলোকে একটু গুরুত্ব দিতে হবে এবং চেষ্টা করবেন যে আপনি সকালবেলা দিকে তাল মাখানা বা আপনার কিশমিশটাকে পানিতে ভিজিয়ে এই একই সাথে, মানে পরিষ্কার পানি যদি হয় তাহলে একই সাথে এটা খেয়ে নিতে পারেন। আর মধু খাওয়ার অভ্যাস করবেন যদি ডায়াবেটিস না থাকে, তাহলে আপনার সময়টা একটা সমন্বয়ে চলে আসবে। ইনশাল্লাহ আপনি দীর্ঘ সময় নিয়ে সহবাস করতে পারবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।